বাস্তু মানে কিতা? বাস্তু?
বাস্তু মানে ঘর সুন্দর করিয়া সাজাইয়া রাখা, সবের সঙ্গে ভালো ব্যবহার করা।
ও বাবা বই গেছে তান খামো। বাবা, বাস্তু দোষ কিতা জানো নি? ঘরের বাস্তু?
আপনার যদি মনে হচ্ছে যে ঘরের বাস্তুটা ঠিক না বা ব্যবসায়িক প্রতিষ্ঠান ভালো চলছে না, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখুন বাবাই কিলা সবজি লইয়া আইছে।
C, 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 C.
এ রাম। মা দেখো আইয়া, মা দেখো আইয়া।
আমরা বাস্তু ঠিক করতে ভাঙচুর করি না, আমরা অল ওভার ইন্ডিয়াতেই বাস্তু ঠিক করতে থাকি।
মারে একটা জিনিস শিখাই, ঘরের বাস্তু মানে কিতা? বাস্তু?
বাস্তু মানে ঘর সুন্দর করিয়া সাজাইয়া রাখা, সবের সঙ্গে ভালো ব্যবহার করা, সবসময় ঠাকুর নিয়ে ব্যস্ত থাকা, ঘরে ধূপ ধুনা দেওয়া, ঠাকুরের প্রতি মন রাখা, হ্যাঁ, গীতা পাঠ করা, এরকম যদি কেউ করে, তে তার ঘরো বাস্তু দোষ থাকে না।
এটারে বাস্তু কইনি? হ্যাঁ। হ্যাঁ।
আর যদি কেউ অপরিষ্কার থাকে, মন খারাপ থাকে, দেরিতে উঠে, ও সময়ের কাজ অসময়ে করে, ও তার হইল বাস্তু লাগে।
তার ইতা মাত তো বাস্তু রিলেটেড নাই, তার ইতা মাত আমি রিলেটেড হয়ে গেছি। আচ্ছা, আর শুনো না, যে বহুত মানুষ ইলা কয় না নি, বাস্তু দোষ থাকলে ঘরের মধ্যে বহুতটা অশান্তি হয় আর বহুতটা হয়, জানা আছে নি?
বাস্তু দোষ ওটাও তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে, মুখ ধুইতে, ব্রাশ করতে, স্নান টান করতে, বাসি কাপড় চোপড়ে ঠাকুর ঘরে যাইতে।
তুমি তো দেখি ট্র্যাক, তুমি তো ট্র্যাক চেঞ্জ করলো। প্রিয়া জানো নি বাস্তু কিতা? প্রিয়া কইব। এখন বাস্তুর বিষয়ে বিস্তারিত করবো প্রিয়া। হ্যাঁ, একটু কও, একটু কইলো।
ঘর ঠিকঠাক জায়গাত না বানাইলে।
ঘর ঠিকঠাক জায়গা না বানাইলে, কও, কও, কিতা কইছো? আচ্ছা, তুমি ও থাকো, ও থাকো, উল্টা উল্টি, হ্যাঁ, কও, কিতা হইছে?
ঠিকঠাক জায়গাত ঘর না বানাইলে বাস্তু দোষ পায়।
ঠিকঠাক। তুই ওদিকে, তুই ওদিকে। ও, হ্যাঁ, কইবে, হ্যাঁ, কইবে, ওদিকে। কও, বাস্তু মানে কিতা? হ্যাঁ? তুই কছাই বাস্তু কিতা?
তোরে তো কইলাম, হন চল, হন চল, ইনো বারবার
ও, হে, হিনো কইতো নাই, কারণ হিনো বাস্তু দোষ আছে। খ। এক্সপার্ট, খ।
খ, কিতা কইলা আমার প্রশ্ন কর।
বাস্তু কিতা? বাড়ির বাস্তু মানে কিতা?
বাড়ির বাস্তু মানে যেটা তুমি চোখে দেখতায় না।
হ্যাঁ।
মানে পজিটিভ বা নেগেটিভ কোনো এনার্জি আর কি। তো
এক মিনিট, এক মিনিট দাঁড়া। এই যে দেখুন বাবাই কিলা সবজি লইয়া আইছে।
C, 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 C.
এ রাম। মা দেখো আইয়া, মা দেখো আইয়া। কিছু কও বাবারে।
এটা তো হদিক থেকে আইছে মা। মা, এটা হদিক থেকে।
হদিক থেকে আইছে।
ওটা জানছি আমি, চেষ্টা করে দেবো।
তুমি বাবাই নো আনলা?
ও, তুমি আইনিছো অলরেডি?
এক সপ্তাহ ডেঙ্গা খাইয়া শেষ হইতো না।
ও, হদিকর, হদিকর।
হদিকর। আচ্ছা, তারপরে যেটা দেখা যায় না।
মানে পজিটিভ নেগেটিভ এনার্জি আর কি।
হ্যাঁ।
যেরকম মানুষ পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমাইতে লাগে, দক্ষিণ দিকে মাথা ঘুমাইতে লাগে, ঠিক আছে? আমি আর কইলাম না, বহুতে মানে পশ্চিম দিকে, উত্তর দিকে মাথা দিয়ে ঘুমায়। পশ্চিম উত্তরে দিকে মানে মরা মানুষের লাগে, এটা আমরা লাগে না। যেরকম আমরা ঈশান খুঁটি দিছি তো ওইখানে, ঠিক আছে, ঠিক কোনাকুনি যদি যায়, তো আমরা সেফটি ট্যাঙ্কি পড়ছে কিন্তু পুরা কোনাত, কিন্তু আমরা একটা পোর্শন বাড়াই দিছি, গতিকে আমরা বাস্তু ডিস্টার্বে পাইতো না, আমরা 5 ফুট বাড়াই।
তখন যদি কেউ বাস্তু দোষ থাকে, তো কিতা করতো?
বাস্তু দোষ মানে তাহলে বাস্তু পূজা করতো।
পূজা করতো,
হ্যাঁ, পূজা করতো বা ওই যে
হ্যাঁ?
আমার কথা আছে, বাস্তুদোষ বলতে আমি কিচ্ছু বুঝি না। বাস্তুদোষ হলো আমার নিজের আছে। ঘুম থেকে উঠিয়া ভোরবেলা ঘুম থেকে ঠাকুর ঘরে ঠাকুর পূজা করো, গীতা পাঠ করো, ধুলাবাতি দেও কম করে, ধুলাবাতি দেও, আমি বুঝি না আমি জানি হ্যাঁ, ধুলাবাতি যদি দেও
ওই বুঝলি বুঝলি না না ঠিক আছে, ওই বইব শান্ত মা, শান্ত মা, শান্ত শান্ত মা, মার বিনো দিলিছি মা, শান্ত শান্ত শান্ত, ওইব শান্ত, ও শান্তি শান্তি, চু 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 শান্ত।
বালা।
ও বাবা বই গেছে তাহলে খামো। বাবা বাস্তু দোষ কিতা জানো নি? ঘরের বাস্তু? ও বা, ও বা বাবা জানো নি?
বাবা হচ্ছে কিছু করতে পারবো, টাইম তো 12টা বাজে গিয়ে।
বাইরের মানুষের যদি অনবরত সবজি দেয় ওটা হলো বাস্তু দোষ।
কিতা কিতা আবার খাও
বাইরের মানুষের যদি অনবরত সবজি দেয় তো এটাকে বাস্তু দোষ হয়।
বাস্তু দোষ।
আর কি।
তো অতটা গল্পের মেইন রিজন হইল গিয়া বাস্তু বিশিষ্ট বাস্তুশাস্ত্রী বাস্তু বাই বিপ্রাংশু, তাই আগামীকালকে আমরা শ্রীভূমিতে আইনা। তো আপনার বাড়ির যে কোনো ধরনের বাস্তু রিলেটেড প্রবলেম বা যে কোনো কিছু লাগে তার লগে কনসাল্ট করতে পারেন। আমি স্ক্রিনের মধ্যে তার ফোন নাম্বার দিয়া দিছি, এই নাম্বারে যোগাযোগ করবা। দেখুন বাস্তুর ব্যাপারে যারা জানে তো তারা জানে, আর যারা জানে না তো তারা এই জিনিসও হইতে পারে না যে তার ঘরও এই যে অশান্তি হইন, ঝগড়া হইন, অথবা যে কোনো কিছু, এগুলা কিতার লাগিয়া হয়, হইতে পারে এটার একটা কারণ বাস্তু হইতে পারে। ওকে, তো এই ব্যাপারে বিস্তারিত জানতে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে তার লাগলে তার নাম্বারে যোগাযোগ করিয়ে তার অ্যাপয়েন্টমেন্ট আপনি লইতে পারবেন। তো আমার বন্ধুরা আইছে, তো একটা জিনিস কই দিই, তার যে বাস্তু যেটা, এটা করতে গিয়ে আপনার ঘর কিন্তু কেউ ভাঙতো না, ঘর না ভাঙিয়া মানে ঘরের যে এক্সিস্টিং যে স্ট্রাকচারটা আছে ওইটার মধ্যেই বাস্তুর কিটা সমস্যা আছে তারা এটা সমস্যার সমাধান করিয়া দেন। ভিডিও শেষ করতাম, তো আপনারা সবার কাছে রিকোয়েস্ট থাকবো ভিডিওটা শেয়ার করবা এবং সবার কাছে খবরটা দিবা যে তাই নাইরা এবং তাই নি ব্যাপারে কিতা কইরা নেক্সট ভিডিওতে তান এই কথাটা শুনবো। জয় হিন্দ।
নমস্কার, আমি বিপ্রাংশু ভট্টাচার্য আসছি শ্রীভূমিতে 24শে মার্চ সোমবার বাস্তু ভিজিট করতে। আপনার ঘরের বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের যদি বাস্তু চেক করাতে চান, বাস্তু ঠিক আছে কিনা, আমার সাথে যোগাযোগ করতে পারেন 6001730761-এ। আমরা বাস্তু ঠিক করতে ভাঙচুর করি না, আমরা অল ওভার ইন্ডিয়াতেই বাস্তু ঠিক করতে থাকি ঘুরে ঘুরে। আপনার যদি মনে হচ্ছে যে ঘরের বাস্তুটা ঠিক না বা ব্যবসায়িক প্রতিষ্ঠান ভালো চলছে না, আমার সাথে যোগাযোগ করতে পারেন, একবার ভিজিট করে দেখে নেব আপনার বাস্তুর এনার্জি ব্যালেন্স আছে কি না। ধন্যবাদ।